আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কি নিয়ে তা দেখেই হয়তোবা বুঝতে পারছেন। আজকে দেখাবো কিভাবে স্বল্প মূল্যে আপনারা বিড়ালকে প্রোটিন জাতীয় খাবার দিতে পারবেন। তো আমাদের পেজ ক্যাট ফুড থেকে আমরা একটা নতুন খাবার সেল করছি, যা হচ্ছে আমরা ব্রেস্ট কিমা সেল করছি। আমরা চিকেন ব্রেস্ট কিমাগুলো সেল করছি যাতে আপনাদের বিড়ালকে খাবার দিতে খুবই সুবিধা হয়। তো আজকে আমাদের যে ভিডিওটি আমরা করছি সেটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছিলেন আমাদের ব্রেস্ট কিমা আমরা সেল করছি। সেই কিমা আপনি ফ্রোজেন করে রেখেই বিড়ালকে খাওয়াতে পারবেন। কিমার সাথে আপনি যে কোনো ভেজিটেবল, আলু, তারপর হচ্ছে আপনি মিষ্টি কুমড়া, ভাতও অ্যাড করতে পারেন। ভাত খুব অল্প পরিমাণে দিতে হবে, বেশি ভাত দিলে বিড়ালের কৃমি হয়। তো আমরা আজকের ভিডিওতে আমরা দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে কিভাবে আমরা আমাদের ব্রেস্ট কিমা দিয়ে আমাদের বিড়ালগুলোকে খাবার আমরা তৈরি করে দিই। তো দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে মিষ্টি কুমড়াগুলোকে সিদ্ধ করে নিয়েছি ভালো করে, যাতে শক্ত না থাকে। তো তারপর আমরা হচ্ছে মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মিষ্টি কুমড় মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে মেখে নিব। আপনারা গাজর, আলু অথবা অল্প পরিমাণে ভাতের সাথে আমাদের এই ব্রেস্ট কিমা দিয়ে বিড়ালকে খুব সহজে খাবার দিতে পারবেন এবং আপনাদের সময় অপচয় কম হবে। অনেকেই কষ্টের ভয়ে বিড়ালকে দুই বেলা খাবার দেয়, অথবা অনেকে এক বেলা খাবার দেয়, আরেক বেলা হচ্ছে ড্রাই ফ্রুট দেয়। ড্রাই ফ্রুটে বিড়ালের কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই ক্ষেত্রে আপনারা যদি চিকেন খাওয়ান, বিড়াল প্রোটিনের চাহিদাও পূরণ হবে এবং বিড়ালের শরীর ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমরা মিষ্টি কুমড়োগুলোকে মেখে তারপর হচ্ছে আমাদের যে ব্রেস্ট যে কিমা, চিকেন ব্রেস্ট কিমা যেগুলো, সেগুলো আমরা ভালো করে দিয়ে এখন মিষ্টি কুমড়োর সাথে ভালোভাবে মেখে নিব। তো সুন্দর করে মেখে নিচ্ছি আমরা। তো মেখে নেওয়ার পর আমরা এটার সাথে চিকেন যে স্টকটা সেটাও অ্যাড করে দিব। অবশ্যই বিড়ালের খাবারের তালিকায় প্রত্যেক দিন প্রোটিন রাখার চেষ্টা করবেন। প্রোটিন না খেলে বিড়ালের অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর আমি যেহেতু পার্সিয়ান ক্যাট পালি, ওরা অনেক সেন্সিটিভ হয়, তো সেই ক্ষেত্রে আমার ওদের অনেক যত্ন নিতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিকেন স্টক অ্যাড করার পর আমি মিষ্টি কুমড়োগুলোকে ভালোভাবে আরেকবার আলতোভাবে মেখে নিচ্ছি। তো মেখে নেওয়ার পর আমি আমার বিড়ালগুলোকে খাবারগুলো দিয়ে দিব। তো সুন্দরভাবে মেখে নেবেন যাতে এখানে, ও আরেকটা কথা আমি তো বলতেই ভুলে গিয়েছি, আমাদের ব্রেস্ট কিমায় কোনো ধরনের হাড় পাবেন না যেটা আপনার বিড়ালের গলায় আটকাবে বা কোনো ধরনের সমস্যার সৃষ্টি করবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দরভাবে আমরা খাবারটা রেডি করে নিয়েছি এবং আমরা একটু পর্যাপ্ত পরিমাণে চিকেন স্টকটা অ্যাড করে দিচ্ছি যাতে বিড়ালের শরীরে পানির চাহিদাটাও সুন্দরভাবে পূরণ হয়। অনেক বিড়ালই দেখা গিয়েছে পানি খেতে চায় না, তো সেই ক্ষেত্রে আপনি যদি এই খাবারটা মেক করে দেন ওদেরকে বা তৈরি তৈরি করে সুন্দর করে ওদের সামনে পরিবেশন করুন পর্যাপ্ত পরিমাণ চিকেন দিয়ে, তো সেই ক্ষেত্রে ওরা খুব সহজভাবেই এই খাবারগুলো খেয়ে নেবে। তো দেখতেই পাচ্ছেন আমি খাবারগুলো প্লেটে দেওয়ার পর আমি কিছু চিকেন কিমা আবার উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, যাতে বিড়ালরা খুব স্বাচ্ছন্দ্য নিয়ে খাবারটা খেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার খাবারগুলো অলমোস্ট তৈরি করা শেষ। এখন আমি আমার বিড়ালগুলোকে খাবারগুলো দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি কিমাগুলোকে প্লেটের চারিদিকে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে ওরা খুব তৃপ্তি সহকারে খেতে পারে। তো এইটাই হচ্ছে আজকের ভ্লগ। এই দেখেন আমার বিড়ালগুলো কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। ওরা প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা খাবারের দানা একদম নিখুঁতভাবে এমনভাবে খাবে যে প্লেটে একটুও লেগে থাকবে না। তো দেখতেই পাচ্ছেন ওরা কি সুন্দর করে খাবার খেয়ে নিচ্ছে, মাশাল্লাহ। তো আজকের ভ্লগ এই নিয়ে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদের পেজের পাশেই থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন খাবার দাবার খেয়ে তারা খুব সুন্দরভাবে রাতের ঘুমের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। তো আপনারাও আপনাদের পার্সিয়ান ক্যাটগুলোকে পালার জন্য এভাবে খাবার দিলে ওদের গ্রোথও যেমন ডেভেলপ হবে, ওরা সুন্দরভাবে খুব সুন্দরভাবে লাইফ লিড করতে পারবে এবং ওদের কিডনিতে স্টোন এসব ব্যাধি থেকে আপনাদেরকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনা আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে যদি আপনাদের ব্রেস্ট কিমা লাগে অবশ্যই অর্ডার করে নেবেন। আমাদের পেজের নামটি হচ্ছে ক্যাট ফুড। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।